সজীব ওয়াজেদ জয় বলেছেন যে দুটো বড় রাজনৈতিক দলের নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা হচ্ছে এবং তার একদিনের মাথায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে তার দেশে ফেরাটা তার একক সিদ্ধান্তে হবে না। এটা অত্যন্ত দুঃখজনক, উনি খুব কষ্ট থেকে কথাটি বলেছেন, কিন্তু বাংলাদেশের এখনকার বাস্তবতা সেটাই। এবং
তাহলে কি তিনি অন্য কারো গ্রিন সিগন্যালের দিকে তাকিয়ে আছেন?
অন্য কারো গ্রিন সিগন্যালের ব্যাপার না তো। দেখুন, পাকিস্তানে বেনজির ভুট্টো নির্বাচনী প্রচারণায় নেমে ওনাকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর ইতিহাসও তাই। আমি যদি বাংলাদেশের দিকে তাকাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজনকেই কিন্তু আততায়ীর গুলিতে মারা যেতে হয়েছে। সো আমরা আমাদের উপমহাদেশের পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সও কম বেশি। ইমরান খান এখন কি অবস্থায় আছে, তার পরিবার কিন্তু বারবার জানতে চাইছে উনি কি জীবিত আছেন কিনা, এই ব্যাপারটাও কিন্তু তারা কনফার্ম হতে পারছে না। সো আমাদের এরকম একটা ভোলেটাইল রাজনৈতিক এবং আন্তর্জাতিক রাজনীতির এই সময়টাতে খুবই জোর দিয়ে কোনো কথা বলা মুশকিল। এবং যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার অবস্থান, তার বক্তব্যেই কিন্তু খুব স্পষ্ট, এটা আসলে আমার বা আপনার এখানে ব্যাখ্যা করবার কিছু নাই, উনি ওনার অবস্থান খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।
তাহলে মাইনাস টু করবার যে শঙ্কাটা সবাই করছেন, সেই সময়টাতে যখন আওয়ামী মিত্ররা জোট করে আওয়ামী লীগকে যদি ফেরত নিয়ে আসে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি তাহলে কোন পথে হাঁটছে?
বাংলাদেশের মানুষ যদি না চায়, আপনি কাউকে রাজনীতিতে আনতেও যেমন পারবেন না, আপনি রাজনীতি থেকে কাউকে দূরেও দূরও করে ফেলতে পারবেন না। ওয়ান ইলেভেনের এই ষড়যন্ত্র কিন্তু দু হাজার সাত সালে আট সালে কম হয় নাই, এবং অনেক রথী মহারথী অনেক বড় বড় দেশ এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল। টিউসডে গ্রুপ বলে একটা আলাদা গ্রুপ তৈরি হয়ে গিয়েছিল। আমাদের ফরেন অ্যাম্বাসেডর, বিশেষ করে ওয়েস্টার্ন অ্যাম্বাসেডররা একসাথে হতেন এবং তারা এইসব আলোচনা করতেন। কিন্তু কি হলো, পেরেছে তারা মাইনাস টু করতে? হয় নাই তো। এবং তারপরে আমরা দেখলাম দুই দলই আরো অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরে এসছে, এবং যারা মাইনাস টু এর সঙ্গে দুই দল থেকে যারা যারা যুক্ত হয়েছেন তারাই কিন্তু অটোমেটিক্যালি রাজনীতি থেকে মাইনাস হয়ে গেছেন। তারা তাদেরকে কিন্তু আর রাজনীতিতে সেরকম বড় কোনো মানে বড় কোনো ভূমিকা রাখতে দেখা যায় নাই। সো মাইনাস টু আপনি আরোপ করার চেষ্টা হতে পারে, ষড়যন্ত্র হতে পারে, এটা নিয়ে কাজ করা হতে পারে, কিছুদিনের জন্য কোনো দলের কোনো নেতা বা কোনো দলের কোনো কোনো লিডার ইয়েকে আটকায় দেওয়া যেতে পারে, কিন্তু আপনি তার ভবিষ্যৎ রাজনীতি বা একটা দেশের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে, কোন দল সেটা নিয়ন্ত্রণ করবে, কোন দলে কারা লিডারশিপ পজিশনে থাকবে, এইটা কখনো বাইরে থেকে কেউ ইম্পোজ করে দিতে পারে না।
ধন্যবাদ।